আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকার থেকে চলে এসেছি শুধুমাত্র পঞ্চগড়ের প্রকৃতি দেখার জন্য। আজকে আমি সর্বোত্তরের রংপুর বিভাগের পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলাটি ঘুরব এবং তেঁতুলিয়ার সকল দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দিয়ে দিব। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ওকে, এখন আমরা চলে যাব পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে এই বাসটিতে করে তেঁতুলিয়ার উদ্দেশ্যে। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 80 থেকে 100 টাকা। আপনি চাইলে অটো বা মাহিন্দ্রা দিয়েও তেঁতুলিয়াতে যেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার সময় লাগবে অনেক বেশি আর আপনার ভাড়াও লাগবে অনেক বেশি। তাই আমি বলবো আপনারা এখান থেকে বাসে করেই তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন, সেক্ষেত্রে আপনার অনেকটা সময় বেঁচে যাবে। পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার দূরত্ব প্রায় 32 কিলোমিটার। আমরা তেঁতুলিয়াতে এসেই কাজী ব্রাদার্স আবাসিক হোটেলে চলে আসলাম। এই তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে আমাদের এই কাজী ব্রাদার্স আবাসিক হোটেল সহ বেশ কিছু ভালো মানের হোটেল পেয়ে যাবেন। আমি কিছু হোটেলের নাম্বার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কল করে বুকিং দিয়ে যেতে পারেন। অক্টোবর এবং নভেম্বর মাসে এখানে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য প্রচুর পর্যটকের ভিড় পড়ে, এই কারণে আপনারা আগে থেকে বুকিং দিয়ে তারপর আসবেন। এখন যে রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 5 জনের জন্য রুম। এখানে দুইটি বেড পাবেন, একটি বেড হলো 3 জনের আর একটি বেড হলো 2 জনের। মোট 7 জনের জন্য আমরা এই রুমটি নিয়েছি। আমাদের 5 জনের জন্য এই রুমটি নিয়েছিলাম। এই দুই বেডের রুমটির জন্য গুনতে হয়েছে মাত্র 1500 টাকা, জনপ্রতি পড়েছে 300 টাকা। আপনারা চাইলে এর চাইতেও ভালো রুম নিতে পারবেন। কাজী ব্রাদার্স আবাসিক হোটেলেও আরও ভালো মানের হোটেল রয়েছে এবং কাপল রুমও রয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখন যে রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঙ্গেল একটি রুম। এটি নিয়েছি আমাদের দুইজনের জন্য, একটি সিঙ্গেল রুম, একটি বেড, একটি বেডে দুইজন থাকতে পারবে এবং মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে এবং টয়লেটটি হলো বাংলা টয়লেট। তবে এখানকার পরিবেশটা কিন্তু খুবই ভালো। আমরা এখন ফ্রেশ হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম মহানন্দা নদীর তীরে আড্ডা দেওয়ার জন্য। আমরা বিকেলটা কাটাবো মহানন্দা নদীর তীরে, আর সেজন্যই এখন তেঁতুলিয়া বাজার থেকে একটি ভ্যানে করে 10 টাকা দিয়ে মহানন্দা নদীর পার চলে যাচ্ছি। সেটা হচ্ছে তেঁতুলিয়ার পুরাতন বাজার।
এটি হচ্ছে তেঁতুলের পুরাতন বাজার। এখানে মূলত তেঁতুলের পুরাতন বাজার বসত। আর এখান থেকে দেখতে পারবেন বাংলাদেশ ভারতের সীমান্ত। এই যে মহানন্দা নদীর তীরে অবস্থিত বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকা। এখানেই রয়েছে চিকেন নেক। এই মহানন্দা নদীর তীরে বিকেলের সময়টা কাটিয়ে চলে আসলাম তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে। আর সেখানে এসে শাপলা নামে একটি হোটেলে গিয়ে রাতের খাবারটা সেরে ফেললাম খিচুড়ি দিয়ে। তবে এখানকার খাবারের মান তেমনটা ভালো ছিল না। তো আমরা এখানে খাবার দাবার সেরে হোটেলে চলে যাব।
মোটা মোটা ডলফিন বাঁশ, হলুদ বাঁশ। তারপরে নিয়ে যাবো শিলিগুড়ি ব্রিজটা। ব্রিজটা দেখার পর I love দা বাংলা বলে ঘুরছো, I love থেকে ব্যাক হয়ে এখানে নিয়ে চলে আসবে।
তারপর আপনি ইচ্ছে কতগুলো তিনটা হ্যাঁ 6 7 5 6 টাকা।
কোথায় 6-7টা এখানে কেউ জিন্দিগি দেখাইতে পারবে নাকি? কিভাবে কিভাবে মিলাবে জানেন?
এদিকে 5-6 টাকা ভাই।
মিলার একটা বুদ্ধি আছে। ভারত বাংলা গরুর বাজার ছিল, ওইখান থেকে শিলিগুড়ি ব্রিজ দেখতে পারবে, দুইটা স্পট। তারপরে বোম্বাই বাঁশ, হলুদ বাঁশ, দুইটা স্পট এক জায়গায়, কিন্তু একই জায়গায়, কিন্তু ওইটা কিন্তু দুইটা দেখাবে, এইভাবে দেখাবে 6টা।
না, বোমা বা হলুদ বাসটা একই না, এটা দুটো কয় নাই, কইছে বাসটা একটাই।
আর আমি এখান থেকে 1 পয়েন্ট, 2 পয়েন্ট, 3 পয়েন্ট, 4 পয়েন্টে ব্রেক দিব, মানে সবকিছু এইখানে। এর মতো আর বাড়তি জিনিস কেউ দেখাতে পারবে না, আর কিছু নাইও।
তেঁতুলের গাছের এই গাছটা কি তেঁতুলের কারণেই এটা
হ্যাঁ, তেঁতুল গাছ ছিল বহুত, এইটাই। হ্যাঁ, আরো ছিল, অনেকগুলো ছিল। এখানে 5টা তেঁতুল গাছ জায়গা, এখানে 3টে আছে, ওখানে 2টা
মানে এখন আছে এই জায়গায় তেঁতুল গাছ, আরো আছে এদিকে আরো।
তেঁতুল। হ্যাঁ, ভিতরে ভিতরে আছে আর কিছু অনেক আগের গুলা কাটে ফেলেছে অনেকগুলা। এই জন্য আপনি নামটা পড়ছে তেঁতুলিয়া।
আচ্ছা,
তেঁতুল গাছ আসিল দেখেই তেঁতুলিয়া নাম পড়ছে।
ও গ্যাস, এই গাছটার জন্যই এই যে দেখুন বিশাল একটি তেঁতুল গাছ। এটা ছাড়াও এখানে আরো তেঁতুল গাছ আছে, যার কারণে এই জায়গার নাম হয়েছে তেঁতুলিয়া। এখন এই ভাইয়ের সাথে আমরা যাব এলাকার এই তেঁতুলিয়ার এলাকার কিছু এলাকা ঘুরবো। তো কি কি এলাকা ঘুরবো ভাইয়ের কাছ থেকে জেনে আসুন।
হ্যাঁ, প্রথমে আমরা নিয়ে যাব কলকাতা রোড, ওইখানে ক্যান্টিন আছে, কাঁচা পাতার চা খেতে পারবেন, ওইখানে অর্গানিক চা নিতে পারবেন, 120 আইটেমের চা খাইতে পারবেন, চা পাতি নিতে পারবেন। তারপরে চা বাগান আছে, পাথরের খনি আছে দুই সাইডে, ভারত ব্রিজটা খুলে নিয়ে গেলে শেষ মাথা থেকে ঘুরে আসতে পারবেন। ওইখান থেকে নিয়ে যাব আপনাদের আবার ডলফিন বাঁশ, মোটা মোটা বাঁশ, হলুদ বাঁশ, ওইখান থেকে ঘুরে আবার নিয়ে যাব শিলিগুড়ি ব্রিজ, ওখানে পাথর উঠাচ্ছে, পাথরের দৃশ্য দেখতে পাবেন। বাংলাদেশের লোকজন পাথর উঠাচ্ছে ওইখান থেকে। এই পাথরের জন্যই তেঁতুলিয়া বিখ্যাত। এই পাথর উঠায় এইখানকার লোকজন ভালো চলতেছে, দিনকাল ভালো যাইতেছে। এই পাথরটা যদি নদীতে বন্ধ হয়ে যায় তাহলে এই এলাকার লোকের খুব অসুবিধা হয়ে যাবে। ওইখানে ঘুরে টুরে ওনাদের আবার নিয়ে চলে যাবো I love Tetulia. Tetulia ওখানে লেখা আছে, ওখানে দেখতে পারবেন।
তা ওইখান থেকে নিয়ে যাব ডাক বাংলো, ডাক বাংলোটা দেখতে পারবেন। এই ডাক বাংলো ঘোরা আনি তেঁতুলিয়া বাজার, মানে এই স্পটটা এই জায়গা থেকেই শেষ আর কি, সমাপ্ত। কি এখন বসে আছি, এখন গাড়ি ঘোড়া ডাক বাংলোতে আসেনি, এটা আর কি পকেট খরচটা উঠাচ্ছি 30 টাকা পার পিস।
30 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এখন যারা আমাদের ভিডিওটা দেখতেছে তারা যদি আসে আপনার নাম্বার দিয়ে দিব, যদি কল দেয় তাহলে তাদের জন্য একটু স্যাক্রিফাইস, হ্যাঁ তাদের জন্য একটু স্যাক্রিফাইস করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার নিয়ে নিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, তারপরও ঘুরাবো নি, সমস্যা নাই, ভালোভাবেই ঘুরাবো।
তো চলুন যাওয়া যাক।
আমরা সকালেই ঘুম থেকে উঠে সকাল ভোরে চলে যাই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আর কাঞ্চনজঙ্ঘার ভিডিও আলাদা বিস্তারিতভাবে আলোচনা করেছি অন্য একটি ভিডিওতে, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমরা সকালে উঠে নাস্তা সেরে তারপর এই মামার সাথে ভ্যান দিয়ে তেঁতুলিয়ার কয়েকটি স্পট ঘোরার জন্য বেরিয়ে গেলাম এবং আজকে তেঁতুলিয়ার সমস্ত সৌন্দর্য দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনার জনপ্রতি ভাড়া পড়বে 30 টাকা।
ভিউয়ার্স, এই যে দেখুন, এখন আমি আছি বাংলাদেশ এবং ভারতের সীমান্তে, একবারে সীমান্তবর্তী এলাকায়। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় চা বাগান, অনেক এলাকা, বিশাল এলাকা জুড়ে এই জায়গাটা চা বাগান করা হয়েছে দেখুন। আর ঠিক এই পাশে ওই যে আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার সীমান্ত আর কি। ওখানে আপনার কাঁটাতারে বেড়া দেওয়া আছে চা বাগানের মাঝখানে, কিছু চা বাগান পড়ছে বাংলাদেশি এবং কিছু পড়ছে ইন্ডিয়ান আর কি। খুবই সুন্দর। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বলার মতো না, যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে কত সুন্দর জায়গাগুলো। দেখুন এই পুরো এলাকা জুড়ে কিন্তু চা বাগান পুরোটা। দেখুন ওই মাথা কিন্তু দেখা যায় না, অনেক দূর, খুবই সুন্দর। তো আমার যেরকম ভালো লাগছে, এই যে দেখুন পাতাগুলো খুবই সুন্দর দেখুন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট যে এখানে আসলে এই পাতাগুলো ছিঁড়বেন না কেউ।
এই পঞ্চগড়ের তেঁতুলিয়াতে এত সুন্দর সুন্দর চা বাগান রয়েছে, আপনি হয়তো আগে কখনো দেখেন নাই। আপনি হয়তো দেখেছেন হবিগঞ্জ, শ্রীমঙ্গল, মাধবপুর এবং সিলেট, চট্টগ্রাম সহ অন্যান্য আরো জায়গার চা বাগান, কিন্তু সেগুলো পাহাড়ে অবস্থিত। আর আজকের যে চা বাগান আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো সমতল ভূমিতে চা বাগান।
এই সমতল ভূমির চা বাগানটি বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা ঘেঁষে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর এখানকার চা বাগানগুলো। সীমান্তবর্তী এলাকার সমতল ভূমির চা বাগান দেখা শেষ করে আমরা এখন চলে যাব পরের স্পটে।
এই যে এগুলো বাঁশ দেখুন, এগুলো কি বাঁশ? নেপালি। এই যে দেখুন খুবই সুন্দর বাঁশ, এরকম বাঁশ কিন্তু আমাদের ওদিকে নেই। Colour printed bamboo made in Thailand. এই যে এটা দেখুন থাইল্যান্ড, ছবির মধ্যে দেখছেন এটা থাইল্যান্ড। আর এটা হচ্ছে বাদিন কাঞ্চন বাঁশ, মেড ইন তাইওয়ান। এই যে দেখুন,
ঘুরে যায় আমরা যাই লইব।
দেখুন বাস দেখার জন্য এখানে চলে এসেছি। এটা হলুদ কালার একটি বাস, এদের আমাদের এদিকে খুব কমই আছে, এখন নাই, কিন্তু দু একটা জায়গার মধ্যে এখন আছে আর কি। আর পাশে আরেকটি বাস রয়েছে দেখুন, এটি হচ্ছে আপনার প্রচুর মোটা, এরকম মোটা বাস আমাদের ওদিকে নেই। এই যে দেখুন, দেখুন কি পরিমাণ মোটা, প্রচুর মোটা এই বাসগুলো। এগুলো আমাদের ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে নেই, এদিকে আছে কিছু কিছু জায়গায় আছে আর কি। দেখুন এগুলো আমাদের ওদিকে নাই, খুবই সুন্দর।
আমরা সবসময় আমাদের বাসা বাড়িতে এবং রাস্তার পাশে যে বাসগুলো দেখতে পাই সেই বাসগুলো থেকে এই বাসগুলো একটু অন্যরকম। এই বাসগুলো কালারে হলুদ কালার এবং সাইজে অনেক মোটা হয়। এগুলো দেখতে আমাদের ওই বাসগুলো থেকে একটু ব্যতিক্রম, আর সেজন্যই এখানে অনেক পর্যটক ছুটে আসে এই বাসগুলো দেখার জন্য।
বন্ধু, আমরা এখন নেপালি বাস এবং হলুদ ব্যাম্বো বাস দেখার পরে এখন আমরা চলে যাচ্ছি শিলিগুড়ি ব্রিজ দেখার জন্য। এখন আমরা যাব শিলিগুড়ি ব্রিজ। শিলিগুড়ি ব্রিজ কিন্তু আমাদের বাংলাদেশের এখানেই, এখান থেকে দেখতে পারবেন। তো চলুন যাওয়া যাক। পাচ্ছেন মানে বর্তমানে আমি এখন যে জায়গায় আছি এটি হচ্ছে তেঁতুলিয়া পুরাতন বাজার। তেঁতুলিয়ার যে আগে একটা বাজার বসতো, এটা এখানে বসতো, এই যে আমার পিছনে, এটা হচ্ছে তেঁতুলিয়ার পুরাতন বাজার বলা হয় আর কি। এখন এখানে বাজার বসে না, কিন্তু এখানে অনেক মানুষ ঘুরতে আসে আর কি। আর ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা আমার পিছনে, ওই যে ব্রিজ, ওটা হলো ইন্ডিয়ার ব্রিজ, ওটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে, কিন্তু আমাদের এখান থেকে দেখা যায় খুব সুন্দর। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহানন্দা নদী। এই মহানন্দা নদীটা কিন্তু বাংলাদেশে না, এটা পুরোটাই ইন্ডিয়ার। ওই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার। আবার ওই পাশে যেটা আছে ওটা হলো চিকেন নেক।
এই জায়গায় যে মানুষগুলো এই যে পাথর তুলতেছে, ওনারা কি সব আমাদের বাংলাদেশি?
সব বাংলাদেশ।
সব বাংলাদেশি। আর
এই নদী যদি বন্ধ হয়ে যায় এলাকার লোকের খুব কষ্ট হয়ে যাবে।
ও মানে ইন্ডিয়ার লোক কি এই জায়গায় এসে পাথর তুলতে পারে?
না, ওদের কথা হলো, বিএসএফ এর কথা হলো যে গিঠি ওরা আনছে, কিন্তু চুরি মাত্র তার কাটা কাটতে, তার কাটে চুরি করতে মানা করে। গিঠি মানে পাথর, পাথর উঠে চলে। এটা এই যে বাগডোগরা বিমান এয়ারপোর্ট নামতেছে, এটা ল্যান্ড করবে আস্তে আস্তে।
এই এদিকে এয়ারপোর্ট,
হ্যাঁ, এদিকে বাগডোগরা এয়ারপোর্ট।
ওই যে ওদিকে ইন্ডিয়ার এয়ারপোর্ট।
আপনি কি ওই চা বাগান পর্যন্ত কি যাওয়া যেতে পারছেন কোনো সময়? ওদের বিএসএফ কতটুকু দূরে থাকে?
ওই যে তার কাটার বেড়ার পিছনে, তার কাটার বেড়ার ওখানে।
আপনারা পাথর এমনি তুলে ওনারা সমস্যা করে না?
না, ওদের অফিসার যখন আসে তখন বলে দেই।
মানে সারাদিন তোলা যায়?
না না, সারাদিন না, সময় দিছে একটা পর্যন্ত।
টাইম আছে 1টা থেকে 2টা এরকম সময়।
এই যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহানন্দা নদী। এই নদী থেকে প্রতিদিন আমাদের বাংলাদেশের অনেক মানুষ এখান থেকে পাথর সংগ্রহ করে তাদের জীবিকা অর্জন করছে। এই পাথরের মাধ্যমেই কিন্তু তাদের সংসার চলে থাকে। এখন আমরা চলে আসলাম বেনওলা মামার সর্বশেষ স্পট। এটা হচ্ছে I love Tetulia একটি লেখা। এখানে এসে মানুষ শুধু ছবি তোলার জন্য আসে। তো এটাই আমাদের আজকের লাস্ট স্পট। তো এখান থেকে আমরা চলে যাব তেঁতুলিয়া স্ট্যান্ডে।
ভিউয়ার্স, এখন যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি খাবার হোটেল। এই হোটেলের নাম হচ্ছে Bangla hotel and fast food. আমরা গতকালকে রাতে যে শাপলা হোটেলে খেয়েছি সেই হোটেলের খাবার থেকে এই বাংলা হোটেলের খাবারের মান কিন্তু অনেক ভালো এবং দামেও সেরা, মানেও সেরা। আর খাবারের যে আইটেমগুলো অনেক সুন্দর, ভর্তা আছে, কালো বোনা, লাল বোনা, বিভিন্ন ধরনের মাছ ভাজি, পেঁপে ভাজি এগুলো রয়েছে এবং দামও মোটামুটি আপনার সাধ্যের মধ্যে। আপনারা চাইলে এখান থেকে এসে খেয়ে যেতে পারেন। আমরা বাংলা হোটেল থেকে দুপুরের খাবারটা সেরে হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম বাংলাবান্ধার উদ্দেশ্যে। বাংলাবান্ধা যাওয়ার পথে Kazi and kazi t-estet অর্থাৎ আনন্দধারা রিসোর্ট হয়ে আমরা চলে যাব বাংলাবান্ধা ভ্রমণের জন্য। সেক্ষেত্রে আমরা একটি অটো রিজার্ভ নিয়েছি, আমাদেরকে বাংলাবান্ধা, Kazi and kazi t-estet এবং আরও একটি স্পট সহ ঘুরিয়ে আবার তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে নিয়ে আসবে। সেক্ষেত্রে ভাড়া পড়বে 700 টাকা। মানুষের চিন্তা ভাবনা কতটা সুন্দর হলে এইরকমটা করতে পারে, একবার চিন্তা করে দেখুন। এই কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের ভিতরে এত সুন্দরভাবে প্রকৃতির সাথে কয়েকটি কটেজ রয়েছে যেখানে মানুষগুলো থাকতে পারে। খুবই সুন্দর রিসোর্টগুলো এবং এই আনন্দধারা রিসোর্টের ভিতরে রয়েছে বিশাল বড় একটি চা বাগান। আপনারা চাইলে সেখানে গিয়ে ছবি তুলতে পারেন, খুব সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। এই পুরো কাজী অ্যান্ড কাজী টি এস্টেটটি জুড়েই রয়েছে প্রকৃতি। এই Kazi and kazi t-estet অর্থাৎ আনন্দধারা রিসোর্ট নিয়ে আমি বিস্তারিত অন্য একটি ভিডিওতে আলোচনা করেছি এবং সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা আনন্দধারা রিসোর্ট দেখা শেষ করে রওনা দিলাম বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে। বাংলাবান্ধা জিরো পয়েন্টে যাওয়ার পথে এইরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন। রাস্তার দুই পাশেই এরকম পাথর উত্তোলন করে পাথর বিক্রি করছে।
এই বাংলাবান্ধার বাংলাবান্ধা জিরো পয়েন্টের জিরোকে ঘিরেই কয়েকটি সুন্দরভাবে গ্যালারি তৈরি করা হয়েছে। এমনকি এখানে বাংলাদেশ এবং ভারতের বিজিবি বিএসআরএমদের প্যারেড অনুষ্ঠান হয়ে থাকে, আর সেই অনুষ্ঠানটি এই গ্যালারিতে বসেই দেখা যায়। তবে মজার বিষয় হলো, আমরা যেদিন বাংলাবান্ধা জিরো পয়েন্টে গিয়েছিলাম সেদিনই একটি প্যারেড অনুষ্ঠান হয়েছিল, আর সেই প্যারেড অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরেছিলাম। প্যারেড অনুষ্ঠানের একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই বাংলাবান্ধা স্থলবন্দরের মাধ্যমে ভারত, নেপাল ও ভুটানের সাথে বাংলাদেশের সম্পর্ক গড়ে উঠেছে। এই বাংলাবান্ধা জিরো পয়েন্ট নিয়ে আমি অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।